আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো হচ্ছে আজকের ভিডিওটি মূলত করা হচ্ছে গজ কাপড় দিয়ে এই গাউনটি বানিয়েছি। তো দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি হচ্ছে খুব সাধারণ একদম নর্মালি যে গজ কাপড়টা হয়, এটা হচ্ছে 80 টাকা গজের কাপড়। তো ওটা দিয়ে আমি এই গাউনটি বানিয়েছি লেস দিয়ে একটু অন্যরকম করে। তো হচ্ছে আপনাদের যদি কারো এই লেসটা হচ্ছে 20 টাকা গজ, আর কাপড়গুলো ছিল 80 টাকা করে গজ। এই গাউনটি বানিয়েছি আমি আমার বোনের জন্য। ও বলছিল সুন্দর যেন একটি জামা বানিয়ে দিই, তো আমি হচ্ছে নিজের চিন্তা থেকে এই জামাটি ওর জন্য বানিয়েছি। আমি সিম্পলভাবে এই গাউনটি বানিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, যেন যদি আপনাদের কাটিং ভিডিওটি দরকার হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি কাটিং ভিডিওটি সেলাই ভিডিও সহ আপনাদেরকে দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।